হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখতে পারতেছেন একটা সিলিং করছি, ঠিক আছে। এটা কত টাকা খরচ পড়ছে এবং এটা কিভাবে তৈরি করা হচ্ছে সেটাও দেখতে পারবেন আপনারা, ঠিক আছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। এই যে আমি প্রথমে এই যে দেখেন, এই যে স্কোয়ার পুরোটা মাপ দিচ্ছি কত স্কোয়ার ফিট হয়। তারপরে যেখানে আমি মাল নিয়ে আসছি, এই যে কষ্টি, মেনটি এবং অ্যাঙ্গেল, এই তিনটার মাধ্যমে কিন্তু এটা পুরোটা ফ্রেম হবে। আমি আগে মাপ দিয়ে নিচ্ছি, দেখতে পারতেছেন। এখানে আমার একটা মাপ রাখতে হবে, এই পাশেও মাপ দিয়ে উপরে অন্য পাশেও মাপ দিয়ে নেবেন, তাহলে কিন্তু সবচেয়ে সহজ হবে। আমি দুনো পাশে মাপ নিয়ে নিচ্ছি, চারপাশের মাপটা নিয়ে নেবেন তাহলে ভালো হবে। প্রথমে লেভেলটা করতে হবে, তারপরে আপনার ফ্রেম টান দিতে হবে। আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন আমার কিন্তু এই যে মাপ শেষ, এখন এই যে ফ্রেম টানতেছি, দেখতে পারতেছেন। এটা হলো অ্যাঙ্গেল, এটাকে অ্যাঙ্গেল বলা হয়। আপনারা এই যে এইভাবে এক এক করে মানে দিবেন, রয়্যাল প্লাগ এবং স্ক্রু বসাই দিবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেলগুলো লাগানোর পরবর্তীতে আপনারা দেখতে থাকুন, এই পুরা ইয়াটাই আছে আপনার কাছে, আমার কাছে পুরা কমপ্লিট পর্যন্ত আপনারা দেখতে পারবেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। এই যে দেখেন অ্যাঙ্গেলগুলা কেটে এটা পরবর্তী যে লাইন এদিকে যাবে সেজন্য এটা অ্যাঙ্গেলটা বাস করে নিচ্ছি, দেখতে পারতেছেন। এই যে সুন্দর ফিটিং হয়েছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা এভাবে ফিটিং দিলে দিতে পারবেন। আপনারা যদি চান যে নিজেরাই করতে পারবেন, এই ভিডিওটার মাধ্যমে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আগে আমি অ্যাঙ্গেলগুলা চতুর্দিকে দিতে হবে। এই যে দেখেন অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। আর এটা কত স্কোয়ার ফিট হবে, এটা হচ্ছে আমার হবে আমার বারো বাই চোদ্দ। এখানে বারো বাই চোদ্দ স্কোয়ার, এদিকে বারো বাই চোদ্দ, এটা আপনি গুণন দিবেন, বারো ইন্টু চোদ্দ গুণন দিলে আপনার কত স্কোয়ার ফিট পেয়ে যাবেন, ঠিক আছে। ওই অনুযায়ী মালগুলো আনবেন। আর এটার স্কোয়ার ফিটটা চতুর্দিকে কিন্তু মাপ দিলে পেয়ে যাবেন। এই যে আমি কিন্তু অ্যাঙ্গেল, এই যে দেখেন এটা হলো মেনটি, এটাকে মেনটি বলে আমি যেটা কাটতেছি, এটা দেখেন একটা অলরেডি লাগাই নিয়েছি, ঠিক আছে। এই যে এটাও লাগাচ্ছি। এই যে মাপ দিয়ে নিতে হবে প্রত্যেকটা এই যে অ্যাঙ্গেলগুলা, সরি মেনটিগুলা মাপ দিয়ে নিতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। এই যে প্রত্যেকটা কিন্তু আমি মাপ দিয়ে নিই কিন্তু কাটতেছি, কাটতে কাটতে কিন্তু উড়াইতেছি, দেখতে পারতেছেন। এটা কিন্তু মাপ দিয়ে নিতে হবে, প্রত্যেকটা উড়ানোর পর পরই মাপ দিতে হবে। এই যে আমি প্রত্যেকটা মাপ দিয়ে উড়াইতেছি, দেখতে পারতেছেন, নাহলে কিন্তু আপনারটা মিলবে না। প্রথম চার ইঞ্চি বাদ দিয়ে দিতে হবে, এই কাটা পর্যন্ত বাদ দিয়ে দিতে হবে। আমি যেখান কাইটটা কিন্তু মাথাটা ফালাই দিয়েছিলাম, এর জন্য কিন্তু আমার মালটা বইছে। ওই প্রথম যে মাথাটা ওইটা কিন্তু ফালাই না দিলে কিন্তু পরবর্তীতে আর মিলবে না আপনার, ঠিক আছে।
এই যে দেখেন আমি এক এক করে কোষ্ঠীগুলো লাগাই দিতেছি, দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে আপনার আমরা নিচ্ছি এটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে, এটা চাইনা মাল। আর আরএফএল এরটা একটু দাম বেশি পড়বে, ঠিক আছে, সত্তর টাকার মতন পড়বে, ঠিক আছে। এটা আমার এই যে ফ্রেম হচ্ছে আরএফএল এর, আর বুটগুলা হচ্ছে চাইনা, সেজন্য আমি পঁয়ষট্টি টাকা করে নিতেছি। যদি আরএফএল এর না দিতাম তাহলে কিন্তু আমরা ষাট টাকা করলে আমাদের পুষতো, ঠিক আছে। কিন্তু আরএফএল এর এটা একটু দাম বেশি, অ্যাঙ্গেলগুলোর দাম বেশি, মেনটি কস্ট এগুলোর দাম একটু বেশি, এই জন্য পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট হয়েছে। এই যে দেখেন এগুলো কিন্তু আরএফএল এর খুব ভালো একটা, ঠিক আছে, এই জন্য আমরা পঁয়ষট্টি টাকা করে নিচ্ছি। আর চাইনা বোর্ড দিচ্ছি, চাইনা বোর্ড এক একটা একশো টাকা পিস পড়ে কিনতে গেলে। আপনার আমরা ঘর দিয়ে পঁয়ষট্টি টাকা করে পুরোটাই নিয়ে নিচ্ছি স্কোয়ার ফিট, ঠিক আছে। আমার এখানে বারো ইন্টু চোদ্দো একশো আটষট্টি স্কোয়ার ফিট হয়, ঠিক আছে। মাপ মাপ আছে এই রুমে, আপনারা আপনাদের যে রুম আছে আপনারা করতে চাইলে তাহলে আপনাদের রুম যদি দশ বাই দশ হয় তাহলে একশো ফিট, ঠিক আছে। একশো ইন্টু পঁয়ষট্টি টাকা দিলে কত করে আসে দেখেন, ওইভাবে আপনারা এই মাপগুলা নিয়ে নেবেন, ঠিক আছে। এর ছোটো রুম আছে, এর বড় রুম আছে, যত বড় রুম হোক না কেন কিন্তু এটা প্রত্যেকটা আপনার পঁয়ষট্টি ষাট টাকা করে স্কোয়ার ফিট ধরে নেবেন, তাহলে আপনারা কিন্তু অনুমান পেয়ে যাবেন, ঠিক আছে। এভাবে কিন্তু করবেন। দেখেন আমি অলরেডি আমার প্রায় কাজ শেষের দিকে, দেখতে পারতেছেন, দেখেন কত সুন্দর করে কাজগুলো করতেছি স্মুথলিভাবে, ঠিক আছে। আপনারা চাইলে করতে পারবেন। আমি গাজীপুর ডিস্ট্রিক্টে বর্তমানে কাজ করতেছি, গাজীপুর টঙ্গীর ওইদিকে কাজ চলতেছে ওইটা, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। আমার ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন যারা এই ধরনের কাজ করেন করাবেন, ঠিক আছে। এই যে দেখেন আমি এক এক করে কিন্তু আমার ফিনিশিংটা দেখবেন, খালি টাকার দিকে খুঁজলে হবে না, আপনার ফিনিশিং আসতে হবে। সবাই কিন্তু লেভেল মতন কাজ করতে পারে না, ঠিক আছে। আমি কিন্তু একবার নিখুঁতভাবে কাজ করি, একবারে সুন্দর লেভেল হবে, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। লাস্টে আমাদের দেখেন, এই যে দেখেন এক একটা মনে করেন এই যে সাইডগুলো কত সুন্দর একবারে মিলে যাচ্ছে, খুব মিল, মিলটা হলো আসল, এটা কিন্তু সবাই মিলাইতে পারে না। লাস্ট ফিনিশিংয়ে কিন্তু এই যে পাকা থাকে ইয়া থাকে, কিন্তু সাবধানে আপনারা আউল ফাউল লুক দিয়ে করাবেন না, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার সিলিংটা বুট এই যে মাপ মাপ যে লেভেলটা, ওই লেভেল ছাড়া কিন্তু মিলবে না। অনেকেই আন্তাজে কাইটটা দিয়ে তো দেয়, তাহলে কিন্তু আপনার যে সুন্দর হবে না জিনিসটা, এটা কিন্তু সুন্দরের জন্য নেই এগুলো লাগানো হয়, ঠিক আছে। এটা কিন্তু নাহলে সুন্দর হবে না। এই দেখেন আমার এক একটা বোর্ড সুন্দর করে মিলতেছে, প্রত্যেকটা পাট পাট করে লাগাচ্ছি, দেখতে পারতেছেন, ঠিক আছে। এই যে দেখেন আমাদের কিন্তু গেট গেট লাগতেছে, দেখতে পারতেছেন। এই যে দেখেন কত সুন্দর করে এটা কিন্তু লাগাইতেছে, দেখেন প্রত্যেকটা মালই কিন্তু একবারে নিখুঁতভাবে। আমি আবারও বলে নিচ্ছি, এই যে এটা আমার বারো বাই চোদ্দো, বারো বাই চোদ্দোয় আপনার আসে, বারো ইন্টু চোদ্দোয় একশো আটষট্টি স্কোয়ার ফিট আসে, এবং এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি ইন্টু দিলে আপনার আসবে দশ হাজার নয়শো বিশ টাকার মতন আসে, ঠিক আছে। টোটালটা বারো বাই চোদ্দো, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।